সপ্তাহে ৩ দিন ছুটি দেওয়ার একটি সংস্কৃতি চালুর চেষ্টা চলছে পুরো বিশ্বজুড়েই। অনেকের ধারণা, সাপ্তাহিক ছুটি যদি বেশি দিন থাকে তাহলে কর্মীদের উৎপাদনশীলতা বৃদ্ধি পায়। সেই পথে হেঁটে এবার সপ্তাহে ৩ দিনের ছুটির যুগে প্রবেশ করেছে সৌদি আরব। দেশটির রাজধানী রিয়াদ ভিত্তিক AI customer experience management platform Lucidea প্রথমবারের মতো কর্মীদের সপ্তাহে ৩ দিন ছুটি দেওয়ার ঘোষণা দিয়েছে। এ সিদ্ধান্তের ফলে তাদের কর্মীরা এখন থেকে সপ্তাহে ৪ দিন কাজ করবেন এবং বাকি ৩ দিন ছুটি উপভোগ করবেন। এর আগে সৌদিতে সাপ্তাহিক ছুটি ছিল ২ দিন। লুসিডিয়ার এই ঘোষণা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন তুলেছে। অনেকেই আগ্রহের সঙ্গে দেখছেন যে কর্মীদের ওপর এই দীর্ঘ ছুটি কী ধরনের প্রভাব ফেলবে এবং এতে তাদের কাজের মান ও উৎপাদনশীলতা কতটা বাড়বে। সংবাদ মাধ্যম আল একবারিয়া এই সিদ্ধান্তকে অভূতপূর্ব নজির হিসেবে অভিহিত করেছে। অনেক মানুষ এ নিয়ে বেশ আগ্রহী এবং এর ফলাফল দেখার জন্য মুখিয়ে আছেন। বিশেষ করে কর্মীদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের ওপর এবং অফিসের সামগ্রিক কাজের পরিবেশে কী প্রভাব পড়বে তা নিয়ে আলোচনা চলছে। সৌদি আরবের মানব সম্পদ বিশেষজ্ঞ ড খালিল আল থিয়াবি জি-20 দেশগুলোর সঙ্গে সামঞ্জস্য রেখে সৌদিতে সাপ্তাহিক ছুটি শনিবার ও রবিবার করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, যদি সৌদি আরবে তাদের সাপ্তাহিক ছুটি আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করতে পারে, তবে এটি দেশের অর্থনীতির জন্য ইতিবাচক প্রভাব ফেলবে। শুধু সৌদি আরবের এই কোম্পানিই নয়, ডোমিনিকান প্রজাতন্ত্র, জাপান, এমনকি ভারতেও সপ্তাহে ৩ দিন ছুটির প্রস্তাব করা হয়েছে। কোথাও কোথাও চালু হয়েছে এই প্রথা। তবে বেশিরভাগ দেশে ২ দিন সাপ্তাহিক ছুটি থাকলেও Bangladesh এর মতো দেশে সাপ্তাহিক ছুটি মাত্র একদিন। IBTV USA, New York.